হ্যাঁ, আমাকে সবসময় শাসন করে, কারণ ও আমার বাবা, আমি ওর মেয়ে। যেহেতু এজ ডিফারেন্স আমাদের খুবই কম, ভাই বোনের মতো বলতে পারো, তো ওরকমই। বাট হ্যাঁ, মানে আমি রিসেন্টলি।
আমি ভীষণ my dear শাশুড়ি হব, বললেন শ্রাবন্তী। টালিউডের নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি ওপার বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিজে বেশ পরিচিত মুখ। মাঝে মধ্যেই স্থানীয় গণমাধ্যমে চলে আসেন আলোচনায়। এদিকে অভিনেত্রীর ছেলে অভিমন্যু, তাকে নিয়েও চর্চার শেষ নেই। ব্যক্তিগত জীবনে ছেলের সঙ্গে শ্রাবন্তীর সম্পর্ক অনেকটা বন্ধুর মতো। তাই তো ছেলে অভিমন্যুর প্রেমিকার খবরও ছেলের কাছ থেকেই জেনে নিতে পারেন মা। শোনা যায় ছেলের প্রেমিকার সঙ্গেও নাকি বেশ ভালো সম্পর্ক শ্রাবন্তীর। তাই আলোচনা শাশুড়ি হিসেবে কেমন হবেন এই অভিনেত্রী। অনেক আগে পশ্চিমবাংলার জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ানে খেলতে গিয়েছিলেন শ্রাবন্তী। সেখানে গিয়ে তিনি বললেন, অভিমন্যুর সব বন্ধুদের চেনেন তিনি। তাদের নিয়ে বেড়াতে যাওয়া থেকে শুরু করে রেস্তোরাঁয় খেতে যাওয়া সবই করেন এই নায়িকা। ওই টিভি শোতে সেই সময় প্রসঙ্গ ওঠে শাশুড়ি হিসেবে কেমন হবেন শ্রাবন্তী। উত্তরে বলেছিলেন, আমি ভীষণ my dear শাশুড়ি হব। অর্থাৎ তিনি তার গৃহবধূর কাছে প্রিয় মানুষ হিসেবে গড়ে উঠবেন। উল্লেখ্য, খুবই কম বয়সে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন শ্রাবন্তী চ্যাটার্জি। মাত্র ষোলো বছর বয়সেই মা হয়েছিলেন অভিনেত্রী। এদিকে ইন্ডাস্ট্রিতে নায়িকা হিসেবে সফল হলেও ব্যক্তিগত জীবনে একাধিক ঝড়ঝাপটার সম্মুখীন হয়েছেন এই নায়িকা। শোনা যায়, অভিনয়ের পাশাপাশি শ্রাবন্তী একটা সাজানো সংসার চাইতেন। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে ভালোবাসতেন তিনি। যদিও বিয়ের কয়েক বছর পর পরিচালক রাজীবের সঙ্গে বিচ্ছেদ ঘটে শ্রাবন্তীর। এরপর আবারও দুইবার গাঁট ছড়া বেঁধেছিলেন তিনি, তবে একটি বিয়েও টেকেনি। এখন নিজের কাজ আর পরিবার নিয়েই ব্যস্ত এই নায়িকা।